এই গরমে কোথাও গিয়েও শান্তি নাই। দেখতে পাচ্ছেন পরিবার প্রিয়জনদের জন্য কত কঠোর পরিশ্রম করতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি কোথায়, আমাদের এখানে আর একটি ভিডিও নিয়ে আর কি। গত কালকের ভিডিও তো আপনারা দেখছেন, আমি এই মাছ চাষের প্রজেক্ট নিয়ে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে মাটি কাটতেছে আর কি। তো এই রোদের মধ্যে আসলে কোথাও গিয়েও আসলে ভালো লাগে না, কিন্তু এখানে আসলাম একটু হাঁটার জন্য আর কি। এসে দেখতে পাচ্ছি এখানে এই রোদের মধ্যে কাজ করতেছে পরিবারের জন্য আর কি। আর এখানে হচ্ছে খামারের কাজ চলতেছে আর কি। এটা এক্স্যাক্টলি এখনো বলতে পারতেছি না, এখানেও মেবি আপনার এখন দেখেন চারপাশে জালি লাগাইছে, হয়তো হ্যাঁ এই মুরগি পালবে মেবি, আমার ধারণা। হাঁস হয়তো এখন পালবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত সম্পূর্ণ কাজ হইলে আপনাদেরকে দেখাবো আর কি, কি পালে না পালে। আর এখানে মাটি ফেলতেছে আর কি, হয়তো এখানে একটা ঘর তৈরি করা হবে আর কি। এখানে গাছ কেটে দেখেন, সব গাছ কেটে ফেলছে, সব গাছ না, অনেকগুলো গাছই কেটে ফেলছে। এই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আকাশি গাছ আর কি এখানে ছিল আর কি, এখানে ছিল অনেক বড় বড় আকাশি গাছ এখানে। আর এখানে পুকুরে দেখেন, পুকুরের পানি একেবারে কমে গেছে, দেখতেই পাচ্ছেন। ওই পাশেও গাছ কাটা হচ্ছে, ওই পাশে দেখছেন, ওই পাশেও গাছ কাটা হচ্ছে। আর এখানে দেখেন দুইজন দুষ্টামি করতেছে পুকুরের পানিতে। দুইজন না, এখানে অনেকজন ছিল একটু আগে। দেখেন পুকুরের পানি একে তো কম, আর একে তো ওরা দুষ্টামি করতেছে আর কি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকম দুষ্টামি করতাম পুকুরের পানিতে। আসলে এখন মাঝখানে চলে যাওয়া যায় তো, ছোট ছোট ওরা পর্যন্ত মাঝখানে ঠাঁই পাচ্ছে, মানে মাঝখানে গিয়ে দাঁড়াতে পারতেছে। যদিও সাঁতার পারে, সাঁতার শিখে ফেলছে। আসলে গ্রামের মানুষরা সাঁতার পারে, ছোট ছোট বাচ্চারা সাঁতার শিখে ফেলে। যারা শহরে থাকে তারা হয়তো বা সাঁতার জানে না, কারণ গোসল করতে পারে না পুকুরে। পুকুরে গোসল করলে তো একদিন করে, দুই দিন করে, তিন দিনের দিন হয়তো বা হাত পা লাড়তে লাড়তে শিখে ফেলে আর কি সাঁতার। তো যার কারণে গ্রামের ছেলেরা এই দিক দিয়ে একটু এগিয়ে আছে। আর ওদিক দিয়ে গাছ কাটতেছে দেখেন। আসলে ঘর বাড়ির ভেতরে গাছ কাটতে অনেক কষ্ট কিন্তু, দেখেন কত কষ্ট করে গাছ কাটতে হয়, রশি দিয়ে টানা দিয়ে, যাতে কারো কোনো ক্ষতি না হয়। দেখছেন রশি দিয়ে কত কষ্ট করে ঘরটাও সেভ করতে হয় আর কি। গাছ কাটতেছে, এখানে অনেকগুলো গাছ কেটে ফেলছে। এটা কালকেই কাটছে, কালকে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। চলেন আজকে একটু দেখাই আপনাদেরকে।
এখানে হয়তো ঘর বানাবে, অনেক সুন্দর করে মাটি ভরাচ্ছে, দরজা লাগানো হচ্ছে আর কি। দরজা দিবে, দরজা, এটা হচ্ছে দরজা। সুন্দর লাগতেছে না? জালিগুলো লাগাইছে, সুন্দর লাগতেছে কিন্তু। ওগুলোর ফাঁকা দিয়ে ভিতরে দেখা যায়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে হচ্ছে দেখেন খালি জমিন আর কি, অনেক সুন্দর। রোদ কিন্তু অনেক, এখন হচ্ছে দুপুর 12:30 বাজছে আর কি। যে মাটি ফেলতেছে এখানে। এখন একটু ছায়া পড়ে গেছে, এখন একটু ছায়া পড়ে গেছে, জানি না হয়তো আপনারা বুঝতেছেন, হঠাৎ এখন ছায়া পড়ে গেছে, রোদের ছায়া পড়ে গেছে আর কি। ওই পাশে হচ্ছে পিলার বানানো হচ্ছে, ওইখানে হচ্ছে পিলার বানানো হচ্ছে আর কি, সিমেন্ট দিয়ে পিলার তৈরি করা হচ্ছে। এই যে এখানে ঘর তৈরি করবে যে, এই সেজন্য পিলার বানানো হচ্ছে আর কি। রোদ আবার চলে আসছে, এই যে রোদ আবার চলে আসছে। দেখেন এখানে একটা পাখির বাসা, এখানে একটা পাখির বাসা আছে, পাখিও বসে আছে, বুঝছেন? ছোট কি পাখি সেটা জানি না, বুঝতেছি না। পাখির বাসা আছে এখানে আর কি। পরে আরেক ভিডিওতে আপনাদেরকে দেখাবো পরে কি আপডেট হইলো কি না কি করলো এখানে। তো এখন অনেক রোদ, বাসায় চলে যাবো আর কি। এই যে এখানে বালু আছে, আর এইখানে ওরা ছোটরা পুকুরে দুষ্টামি করতেছে। ওই যে পুকুরে গাছ পড়ছে যে, পুকুরে গাছ পড়ছে যে, ওখানে ওরা দেখেন দুষ্টামি করতেছে গাছের উপরে উঠে উঠে। সো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি সবার অনেক ভালো লাগছে। আর কারো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।